মোস্তাফিজকে IPL এ কোনো ফ্রাঞ্চাইজি নেয় নাই, তার কারণ কি বলে মনে হয়? আপা না করে দিছে, রাজনৈতিক কোনো ইস্যু? মোস্তাফিজের আসলে IPL এ খেলার মতো যোগ্যতা নাই? বাংলাদেশের সরকার পরিবর্তন অন্যতম কারণ। মোস্তাফিজ যখন IPL এ দল পেল না, তখন থেকে বাংলাদেশে একটা রব উঠেছে, কেন দল পেল না, কেন দল পেল না, অনেকগুলো ইস্যু সামনে চলে আসছে। আমার কাছে কি মনে হচ্ছে এই বিষয়টা নিয়ে, মুস্তাফিজ কেন দল পেল না এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে এবং শুনতে পছন্দ করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনি ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে আমাকে দেখে থাকেন, তাহলে পেজটি লাইক দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। আইসক্রিমও চাটা সম্ভব না, যে ঠান্ডা পড়ছে ইটালিতে, এই মুহূর্তে দাঁড়িয়েছে আমি জিরো ডিগ্রি টেম্পারেচারে, সুতরাং আইসক্রিমও চাটা সম্ভব না, আর কারো পা তো অনেক দূরের কথা। যা বলছিলাম, মোস্তাফিজুর রহমান বাংলাদেশের অন্যতম বলার। বাংলাদেশ থেকে যদি কোনো প্লেয়ার IPL এ সুযোগ পাওয়ার যোগ্যতা থাকে, সেই দিক থেকে মোস্তাফিজুর রহমানের অবস্থান ছিল এক নম্বরে। আমরা সবাই ভেবেছিলাম মোস্তাফিজুর রহমান হয়তো IPL এ দল পাবে, কিন্তু দেখা গেল যে জেদ্দাতে, সৌদি আরবের জেদ্দায় যে নিলাম অনুষ্ঠিত হয়েছে, সেইখানে মোস্তাফিজুর রহমানকে কেনার জন্য কোনো ফ্রাঞ্চাইজি আগ্রহ দেখায় নাই। কেন দেখায় নাই এই বিষয়টা নিয়েই কথা বলছি। দেখেন, মোস্তাফিজুর রহমান বাংলাদেশের অন্যতম সেরা প্লেয়ার, সেরা বলার, এটার প্রমাণ সে বাংলাদেশেও দিয়েছে, IPL এও দিয়েছে। IPL এ যে লাস্ট চারটা সিজন সে খেলেছে, লাস্ট চারটা সিজনে কিন্তু মোস্তাফিজুর রহমান যথেষ্ট পরিমাণে ভালো পারফরমেন্স করেছে। বিশেষ করে লাস্ট যেই সেশনটা সিজনটা খেললো, যে দুই হাজার লাস্ট সিজনটা চেন্নাই সুপার কিংয়ের হয়ে ধোনির দলে, সেইখানে মোস্তাফিজুর রহমান যতটি ম্যাচ খেলেছে সবগুলা ম্যাচেই অসম্ভব ভালো পারফরমেন্স করেছে। এখন যখন সে চলে আসছে তখনও কিন্তু সেরা উইকেট টেকার ছিল, এবং কয়েকবারে যে কি ক্যাপ, পার্পেল ক্যাপ না কি ক্যাপ দিল, সেটা পেয়েছে এবং প্রথম ম্যাচেই ম্যান অফ the ম্যাচও কিন্তু মুস্তাফিজুর রহমান হয়েছিল। তারপরেও মুস্তাফিজুর রহমান দল পায়নি। আশ্চর্যের বিষয়, অবাক হওয়ার মতো বিষয়। বাংলাদেশে অনেকেই বলছে এই বিষয়টা কারণ হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, বাংলাদেশের যে আপা ওইখানে আছে, আপা না করে দিছে, খবরদার নেওয়া যাবে না। অনেকেই বলছে IPL এর প্লেয়াররা মুস্তাফিজের চাইতে আরো বেশি ভালো খেলে কিংবা তারা ফুল ইয়া খেলে, এই জন্য মুস্তাফিজকে নেয় নাই। আবার অনেকেই বলছে ইন্ডিয়ান তারা ওই যে বাংলাদেশের পছন্দ করে না, বাঙালিরা দেখতে পারে না, বাঙালি না সরি বাংলাদেশি, বাংলাদেশিদেরকে পছন্দ করে না, তারা সবসময় আমাদের বিরুদ্ধে কথা বলে, এই জন্য নেয় নাই। আবার অনেকে বলছে এ দেখো ভারতকে বয়কট করো, কথায় কথায় বয়কট বয়কট করো, আলোচনা করো, সমালোচনা করো, এই জন্য ভারতের তারা বাংলাদেশকে IPL এ সুযোগ দেয় নাই। দেখেন, আমি ক্লিয়ার কাট করে কথা বলছি, খেলাকে খেলার মতো থাকতে দিন, খেলার ভিতরে রাজনীতি, ধর্ম, বর্ণ এগুলো আনবেন না, যেমনটা আমি আনি না। আর আনি না বলেই আমার ভিডিও ভাইরাল কম হয়, মানুষ কম দেখে। কারণ যদি একটু রসালো, হিংসাত্মক, একটু মনে করেন যে মশলা দিয়ে দিতাম যে হ্যাঁ ওই যে দল, দল শেখ হাসিনার কারণে পায় নাই, শেখ হাসিনার, তাহলে কিন্তু ওই যে সবে আসে কি বলছে শেখ হাসিনা, সাথে সাথে এসে দেখতো, কমেন্ট করতো। বাট আমি এটা পছন্দ করি না। আমার কাছে যেটা মনে হচ্ছে এই মুহূর্তে আমি সেটা নিয়েই আলোচনা করছি। প্রথমত আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে IPL এর প্রতিটা ফ্রাঞ্চাইজির নির্দিষ্ট পরিমাণ কিন্তু অ্যামাউন্ট থাকে যে একটা দল কত অ্যামাউন্ট খরচ করতে পারবে। মোস্তাফিজুর রহমানের যে সিরিয়াল নাম্বারটা ছিল সেটা হচ্ছে একশত বিরাশি। এখন মুস্তাফিজুর রহমান যখন একশো বিরাশি সিরিয়াল নাম্বারটা আসছে, আসতে আসতে প্রতিটা ফ্রাঞ্চাইজির যে নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট খরচ করার কথা ছিল সেটা অলরেডি খরচ করে ফেলছে, সেটা খরচ করে ফেলেছে, কিংবা যেই পরিমাণ অ্যামাউন্ট তাদের কাছে ছিল ওইটা খুবই নগণ্য। মুস্তাফিজের প্রাইস ধরা হয়েছিল দুই কোটি, মানে মুস্তাফিজের ক্যাটাগরি কিন্তু হাই ক্যাটাগরি, দুই দুই কোটি মানে হাই ক্যাটাগরিতে মুস্তাফিজকে রাখা হয়েছিল। এখন মুস্তাফিজকে দুই কোটি দিয়ে কেনার মতো ওই টাকা ফ্রাঞ্চাইজির কাছে আর ছিল না, কারণ তারা প্রথম দিনে প্রায় সিক্সটি পার্সেন্ট অ্যামাউন্ট খরচ করে ফেলেছে। দ্বিতীয় দিন তারা মুস্তাফিজের সিরিয়াল আসার আগে আরো টাকা খরচ করে ফেলছে, যার কারণে ওই অ্যামাউন্টটা তাদের কাছে আর ছিল না মুস্তাফিজকে কেনার মতো, যার কারণে মুস্তাফিজ আনসোল্ড রয়ে গেছে। এটা হচ্ছে একটা কারণ। সেকেন্ড যে কারণটা সেটা হচ্ছে, দেখেন প্রতিটা ফ্রাঞ্চাইজি যখন দল গঠন করে তখন তারা চায় প্রত্যেকটা প্লেয়ারকে পুরা মৌসুমের জন্য নেওয়ার জন্য, পুরো মৌসুমে যেন ওরা পায়, প্রতিটা খেলায় যেন পায়, টিম কম্বিনেশন একটা ব্যাপার আছে। এখন কেউই চায় না যে আমার একটা প্লেয়ার আসুক, দুইটা ম্যাচ খেলে সে চলে যাবে কিংবা তিনটা ম্যাচ খেলে সে চলে যাবে, পরবর্তীতে ওই কম্বিনেশনের একটা ব্যাঘাত ঘটে। কেউ কিন্তু এটা চায় না, সবাই চায় পুরো মৌসুমটা যেন ওই প্লেয়ারটা খেলে, তাহলে তাদের দল গঠন করতে, একাদশ গঠন করতে সুবিধা হয়, সহজ হয়। কিন্তু বাংলাদেশ এই যে Cricket বোর্ড বিসিবি গতবার কি করলো, গতবার ওই যে কয়টা ম্যাচ খেলানোর পরে তাকে নিয়ে আসলো। তাকে নিয়ে আসলো, কেন নিয়ে আসলো? তাকে নিয়ে এসে ওই জিম্বাবুয়ের সাথে ম্যাচ খেলানোর জন্য নিয়ে আসছে। তো এই ধরনের অপেশাদারিত্ব যদি কর্মকাণ্ড করে, কোনো ফ্রাঞ্চাইজি চাইবে যে আমার এই প্লেয়ারটা নেই, আমি এই প্লেয়ারটা নিয়ে আমি তিন ম্যাচ পরে সে চলে যাবে। আপনি পুরো মৌসুমে যদি না পান, এটা হয় না। আর বিসিবি এটা কোনো কাজ করছে? কার সাথে খেলা? জিম্বাবুয়ের সাথে খেলা। জিম্বাবুয়ের সাথে কি মুস্তাফিজ ছাড়া বাংলাদেশের আর কোনো প্লেয়ার নাই, আর কোনো বলার নাই? জিম্বাবুয়ের সাথে মুস্তাফিজকে লাগবেই লাগবে, এটা আমার মাথায় আসলে ধরে না। আমি মানে কোনোভাবে কোনো যুক্তি দিয়েই এটা খুঁজে পাই না যে মুস্তাফিজকে কেন বাংলাদেশের লাগবেই লাগবে জিম্বাবুয়ের সাথে। যদি অস্ট্রেলিয়া হইতো, ইংল্যান্ড হইতো, অন্য কোনো স্ট্রং দল হইতো যে এই টাইমে লাগবেই লাগবে, তাইলে একটা মনের বুঝ দিতে পারতাম যে ভাই এমন দল মুস্তাফিজকে লাগবেই লাগবে আমাদের, মুস্তাফিজ ছাড়াও আমাদের অনেক বলার আছে। এটা কেন বিসিবি করলো এটা আমার মাথায় ধরে না। তো আমার কাছে মনে হয় যে দল গঠন করার সময় ফ্রাঞ্চাইজি এই জিনিসটাও তারা আমলে নিয়েছে, মাথায় রেখেছে যে আমি এই প্লেয়ারটাকে যে নিব, এই প্লেয়ারটার তো অতীতের রেকর্ড এরকম, যারা মাঝখান দিয়ে চলে যায়, খেলার মাঝখান দিয়ে তারা চলে যায়, তো তাদেরকে আমি নিব কিনা, এই জিনিসটা আমার কাছে মনে হয় যে তারা মাথায় রেখেছে, মাথায় রেখেই আর মুস্তাফিজকে নেয় নাই। এই দুইটা কারণ, এক তার সিরিয়াল নাম্বার যে একশত বিরাশি নাম্বার সিরিয়াল, আস্তে আস্তে তাদের টাকা অলরেডি শেষ হয়ে গেছে। মুস্তাফিজকে মুস্তাফিজের প্রাইস যদি আপনার এক কোটি কিংবা পঁচাত্তর লাখ রাখতো, তাহলে ওই প্লেয়ার মানে ওই ফ্রাঞ্চাইজিগুলো তাকে নেওয়ার জন্য ট্রাই করতো। কিন্তু দুই কোটি যখন হয়ে গেছে তখন ফ্রাঞ্চাইজির কাছে আসে এক কোটি, দুই কোটি, তিন কোটি, চার কোটি, ফ্রাঞ্চাইজির কাছে আসেই দুই এক কোটি ওই বা তিন কোটি, চার কোটি, ওই জায়গায় আর তারা টাকা খরচ করতে চায় নাই। এই দুইটা কারণে মুস্তাফিজ আসলে IPL দল পায় নাই। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন, আপনাদের মতামত আমার সাথে মিলে কিনা আমি একটু দেখতে চাই। সাদাকে সাদা, কালোকে কালো বললাম, করার কিছু নাই, যদি ভিউ না হয় কিছু করার নাই, কারো পা ছাড়তে পারবো না।